এটা হচ্ছে আমার ছোট্ট একটা বারান্দা বাগান। এই যে এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া যেগুলো বলে, ধনিয়া পাতা। তো এটা বারান্দা আমার আম্মু নিজে লাগাইছে, এই দুইটা তিনটা ড্রামে ধনিয়া পাতা লাগাইছে। আলহামদুলিল্লাহ এই ধনিয়া পাতা গাছটা লাগানোর পর থেকে আমাদের ধনিয়া পাতা কিনতে হয় না। যখন রান্নার সময় প্রয়োজন হয় এখান থেকে এসে আম্মু কি করে অল্প অল্প করে এই যে এখান থেকে একটা দুটা করে পাতা নিয়ে তরকারিতে দিয়ে ফেলে। তো মানে আমাদের প্রতিদিনের খাবারের চাহিদাটা আসলে এই ধনিয়া পাতা গাছ থেকে পূর্ণ হইতেছে। তো যাদের ছোট একটা বারান্দা আছে বা কিছু টব লাগানো যায় বা গাছ লাগানো যায়, তার ছোট খাটো কিছু না কিছু এভাবে করে নিতে পারেন। এগুলি আবার নতুন লাগানো হয়েছে এই সাইড থেকে, এখান থেকে আবার হবে। হ্যাঁ, এই তো এখানে আম্মু, আগে আমাদের ফুল গাছ ছিল, তো ফুল গাছগুলো এখান থেকে সরাই দিছি। আম্মু আবার কি করলো, এখন ধনিয়া পাতা লাগানো শুরু করছে। আর এখানে আমার কিছু প্রিয় পাখি আছে, এই যে এগুলো হচ্ছে পাখি, ওরাও অ্যাডাল্ট হওয়ার পর্যায়ে, ওরা এখানে দুই জোড়া আছে। কয়েকদিন কিছুদিন পর ওদেরকে আলাদা হাঁড়ি দিয়ে দিলে ওরা আবার আলাদা করে ডিম পাড়া শুরু করে দিবে। তো এখন আলাদা হাঁড়ি দিইনি, আর কিছুদিন পর থেকে দিব। আর এইটাই হচ্ছে ওদের প্যারেন্টস, এই দেখেন এই প্যারেন্টসদেরই হচ্ছে এই যে ছানাপোনা এগুলো। হুম, আবার প্যারেন্টস আবার নতুন করে আবার যে ডিম পাড়া শুরু করছে। তো বারান্দায় রাখছি, এটাও একটা বারান্দার সৌন্দর্য। সকালবেলা পাখির কিচিরমিচিরে একটু ঘুম ভাঙে, তারপর ভালো লাগে সারাদিন চেঁচামেচা গুলো শুনতে একটু। তো যার যার মতো করে একটু যদি বারান্দাটাকে যার যার বারান্দা একটু যদি সেভাবে গুছায় নেওয়া যায় ভালো। এটা হচ্ছে আমার বারান্দা আইডিয়া। তো আরো কি কি করা যায় বা এই সাইড থেকে আর কি কি শুরু করা যায়, আপনাদের কোনো আইডিয়া থাকলে একটু আমাকে জানাইতে পারেন, আমি সেভাবে ট্রাই করার চেষ্টা করব। আর আমার এটা কেমন লাগছে সেটাও আপনারা জানাইন। হ্যাঁ, আমার পাখির ছানাগুলো খুব সুন্দর না? মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ওদেরকে আবার একটু আমি ঘাস দিছি, ঘাস খেতে বেশ ভীষণ পছন্দ করে। হ্যাঁ, ওরা কিন্তু ওই যে তাজা সবজি, ঘাস এই টাইপের খাবার পছন্দ করে। তারপরে ধান, আবার হচ্ছে চীনা কাউন, এগুলো বাজার থেকে কিনতে পাওয়া যায়, সেগুলোও দিই মাঝে মাঝে। আবার এই যে গ্রিট, এটাকে বলে গ্রিট বা ইটের কণা, হ্যাঁ এগুলোও খায়। এগুলো ওদের খুব ফেভারিট। আর প্রতিদিন আমরা চেষ্টা করি ওদের বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, তাহলেই ভালো লাগবে। হ্যাঁ, নোংরা জিনিস আসলে কোনো কিছুই সুন্দর না, পরিষ্কার করে রাখলে একটু বাগান একটু পাখি দিয়ে যদি বারান্দাকে সাজানো যায়, যার যার নিজস্ব বারান্দা, ভালো লাগবে। কারণ বারান্দা জিনিসটাই হচ্ছে একটু সুন্দর মনোরঞ্জন, এই জায়গায় একটু নিজের মতো করে একটু সময় কাটানো যায়, আলাদা একটু সময় স্পেন্ড করা যায়। তো জায়গাটা একটু সুন্দর পরিষ্কার থাকলে আপনার নিজেরও মন মানসিকতা ভালো থাকবে। এই যে এখানে হচ্ছে যে আরেকটা খাবার, এটা হচ্ছে পাখির খাবার, এই খাবারটাও আমরা পাখিকে খাওয়াই। হুম, খাবারটাও আমরা পাখিকে দিই। এই তো। তারপর হচ্ছে এই যে পাখির খাবারের জন্য পানির বোতলও রাখছে। এই বোতল দিয়ে আবার পাখিকেও পানি দিই, আবার গাছেও পানি দিই। আমার গাছে এখন একটু পানি দিতে হবে, দেখেন মাটিটা একটু শুকাই গেছে, পানি দিয়ে নিই। এই তো গাছে পানি দিচ্ছি।
হুম, এই গাছগুলো তো দিয়ে দিয়েছি। এই তো। আচ্ছা, আবার পরে ওই দেখেন কি সুন্দর মজা করে ওরা খাইতেছে, দেখাচ্ছি। কেমন লাগছে আমার ছোট্ট একটা বারান্দা, বারান্দা বিলাস, জানাবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।